Hello friends, good morning and welcome to fresh another new blog. তো আজকে ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বলছো কোথায় আছি। আমি এখন আছি ঠাকুমা বাড়িতে। তো কালকে আসছিলাম, গতকাল কিছু ডকুমেন্টাল কাজের জন্য। তো আজকে ভাবছি সকালে বাড়ি যাবো, কিন্তু কাকা কাকিরা হঠাৎ করে প্ল্যান করা হলো যে পিকনিকে যাওয়া হবে। এই সিজনে ফার্স্ট টাইম পিকনিক যাচ্ছি, মিনি পিকনিক হবে একটা। তো এই কাছেই যাচ্ছি এক জায়গায়, সেটা কোথায় যাচ্ছি সেখানে গিয়ে দেখবা। তো চলো ভিডিওটি আমরা এখন সবাই রেডি হচ্ছি, এখান থেকে কন্টিনিউ করছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকন টিপে দিও যাতে সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। যাই হোক, ব্লগটি কন্টিনিউ দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত। চলো একবারে সব বেরোনোর সময় তোমাদের সাথে আবার কথা বলছি। সবাই চলে আসছি দেখো। তো বন্ধুরা চলে আসছি আমরা picnic spot. তো এখানে এখন পিকনিক হবে।
এই সেটটা দেখো, এই সাইডে
ভিউ দেখো জাস্ট। বন্ধুরা আমাদের প্লেস নেওয়া হয়ে গেছে, দেখো এই যে সব হ্যালো করো সবাই। এই যে আমাদের এখানে স্পট পিকনিক, পুরো দেখো চারিদিকটার ভিউ একদম আসাম। তো এখন আমরা সকালে টিফিন করবো, বাট অনেক দেরি হয়ে গেছে, 1টা বাজে। তো খাওয়া দাওয়া করে তারপরে ঘুরতে বেরোবো। আমাদের সব রেডি আছে, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা টিফিন করে নিই এখন।
কে কত
সো আমাদের সব টিফিন রেডি হচ্ছে এখানে দেখো
তাহলে ফার্স্ট কে হবে টিম ছেলের দিক দিয়ে স্পট কে আছে?
এটা তো মনে খেলে এই চকটা নিয়ে আসছে।
সব।
5 মিনিটের ভিডিও
ওটা ভালো চাকরি খেলে আবার
4 মিনিট হয়েছে, 5 মিনিট করে স্টপ দিয়ে
সনটা অল্প করে লবণ নাও, অতটা লবণ দিও না।
হবে হবে হবে। আমাদের তুলে নি।
তো চলো টিফিনটা করে নিই, তারপরে ঘুরতে বেরোবো। তো দেখা হবে।
হাই হ্যালো হ্যালো।
ফ্রেন্ডস বেরিয়ে পড়েছি আমরা ঘোরার উদ্দেশ্যে। তো আমাদের সকাল তো না, প্রায় দুপুর হয়ে গিয়েছে এখন। টিফিনটা করলাম, করে নিয়ে এখন সব ঘোরা হবে, কিছু সিনেমেটিক শট দেখবা তোমরা, ফটো শুটিং হবে। তারপর দুপুরে খাওয়া দাওয়া আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসছি, ওগুলো খেয়ে দিয়ে মজা টজা করে তারপর বাড়ি। যাই হোক চলো ঘোরা হোক এখন। তোমরা জাস্ট কিছু সিনেমেটিক শটের মাধ্যমে ভিউটা দেখে নাও। চলো ভিউটা দেখতে থাকো।
সো গাইস, এখন আমরা একটা রেস্ট করব। তো এখান থেকে এই যে তিনজন, এই তিনজন আমরা রেস্ট করবো এখন। এখান থেকে সেই ভিউ, ওই ভিউ অবধি। সো তোমরা একবার দেখে নাও জায়গাটা, পুরো অসাম জায়গা একেবারে দেখতে পাচ্ছ, ভিউটা জাস্ট অসাম। সো আমরা এখন রেস করব, তো চলো দেখতে থাকো কে ফার্স্ট হয়। 1 2, জলদি কর, 1 2 3। দেখিস পড়ে টরে যাইস না। ও মা। সো গাইস, আমাদের রেস অর্ধেক রাস্তায় এসে খতম হয়ে গেছে, কারণ পুরা এখান থেকে দেখো, এখান থেকে পুরা দল দল, আমরা তো বুঝি নাই, ঢুকে পড়ছি। যাই হোক, রেস আবার এখান থেকে শুরু করবো একদম ওই ব্রিজ পর্যন্ত, ওই দূরে ব্রিজ দেখা যাচ্ছে। সো চলো আগে এখানটায় যাই। ও মাই গড, আমার সাথে রেস করো। ই মা, সেই তো জায়গাটা, এখানটায় ছোট্ট নদী। গাইস, আমরা এখন পাটা ধুচ্ছি, কারণ পায়ের মধ্যে
এই ভাই কি সুন্দর লুক রে।
পুরা কাদা লেগে গেছে। তো এই নদীটা একটা সিনেমেটিক দেখে নাও, ছোট্ট নদী, জল শুকিয়ে গেছে। তো চলো গাইস, দেখো আমরা পুরা জঙ্গলের সামনে চলে আসছি। আর যাবো কিনা ভাবতেছি, ভিতরে যাওয়ার পারমিশনও নাই, যাবো না। এখান থেকে তোমাদের খালি দেখাই কি ঘন জঙ্গল, মানে কি বলবো, প্রচণ্ড ভয়ানক। আমরা জঙ্গলে একদম পুরো সামনে আসছি। আজ আইস না,
আর আয় না এখানটা তো।
বকা দিবের পরে। দেখো একবার গাইস জঙ্গলটা, বাপরে। ভিতরতে এখানে একজন বাঘ বাড়া এসে কিছু করার নেই আমাদের। একটা সিনেমেটিক শট জাস্ট, এখানে বেশিক্ষণ থাকবো না। পুরো picnic spot, এই হচ্ছে ভিউ। আর আমরা হচ্ছে একদম পিছনে। হ্যালো বল, হ্যালো।
হ্যালো।
তো গাইস, আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে গুলমা সাইডই পড়ে, ওই মিলন মোড় থেকে সিধা আসলেই ওই সাইডটা হচ্ছে তোমার তরিবাড়ি পড়বে। আর এই জায়গাটাকে বেসিক্যালি গুলমায় বলে। যাই হোক, এখন নদীতে জল নেই আর কি, এটা নদী অ্যাকচুয়ালি, নদীতে জল নেই, আমরা মনে করো নদীতে হাঁটছি।
তো আর কিছুদিন পরে বৃষ্টি হলে একটু জল হয়ে যাবে। এখন আমরা যাব সেই ওই রেল ব্রিজটার দিকে। তো চলো যেতে পারি কি না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, লেট করে আসছি। তো কি যেতে পারবো বল?
হ্যাঁ, যেতে পারবো তো।
চল তাহলে এবার যাওয়া যাক। এইখান থেকেই পারবো আমি। 1 2 3। সো চলো,
একটু পরে কিন্তু এখান থেকে যাইতেই লাগবে, আর্মি অফিসে চলে আসবে দিকে।
ওই লুচু লুচু করে আসবে, লুচু লুচু করে যাবে ও। তো চলো যাওয়া যাক। গাইজ আজকের ভিউটা জাস্ট দেখো তোমরা। সো গাইজ আর গেলাম না ব্রিজের দিকে, তো ফোন করলো কাকা যে আর যেতে না। তো এখন যাচ্ছি দিয়ে খাওয়া দাওয়া করতে লাগবে, কারণ এই সাইডটায় না 4টা 5টার দিকে বন্ধ করে দেয়, মানে থাকতে দেয় না। যাই হোক খাওয়া দাওয়া করবো, কারণ 3টা বেজে গিয়েছে। আর একটু ফটো টটো তুলবো, ওখানে ফটো তোলা হচ্ছে, ফটো তুলে তারপর খাওয়া দাওয়া করবো, তারপর আর কি। চলো দেখতে থাকো কন্টিনিউ। আরে ওইদিকে যাই না চ, কিন্তু ভাবছিলাম ফরেস্টের ভিতরে ঢুকবো, ওই অকাজ আর আমার হলো না আমার দ্বারা। কেমন মজা করলাম বলো। তো এখন উপরে যাব আমাদের পিকনিক স্পটে,
Hello, hi hi,
ওখানে খাওয়া দাওয়া করবো। এখন ঘোরা হয়ে গেল, শুকনা নদীতে ঘুরলাম। এই যে সব।
hello hello,
hello, তোমরা জাস্ট সানলাইটটা দেখো অসাম একবারে।
চলো উপরে যাওয়া যাক, চলো উপরে যাই।
ফুচকা খাওয়া হচ্ছে সব, দেখো এই যে। তো গাইস এখন আমাদের ফুচকা খাওয়া হচ্ছে, দেখো খাইনি গাইস, ফুচকা খাচ্ছে, আইসক্রিম খাওয়া হচ্ছে। আবার খাওয়া দাওয়া হবে আমাদের। পুরো হাফসায় গেছিলাম, ওখান থেকে এসে এত দূর, তা এসে একটু আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম, খাওয়া দাওয়া হবে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে। তো চলো দেখা হচ্ছে আবার। এটা হচ্ছে উপরে ভিউ।
তো আমরা এখন একটু উপরে ঘুরতে আসছি। উপরে বেসিক্যালি সব picnic spot, সবাই বসছে দেখতে পাচ্ছ এই যে। তো এই উপরটা ঘুরে তারপর আমরা একটু খাওয়া দাওয়া করবো, কারণ বিকাল হয়ে যাচ্ছে প্রায়। চল দেখতে থাক বন্ধুরা, এদের দুইটাকে শ্মশানের মধ্যে যাইস না ওখানে। এই যে এটা হচ্ছে শ্মশান, মানে এখানে দাহ করা হয় আর কি। আমার পিছনে দেখতে পাচ্ছ শ্মশান আছে, যাবো না, ওই চল চল চল, এনার্জি নাই আর, চ। এখানে এখন মানে শ্মশান নেই, এখন দাহ করা হয় না, আগে করা হতো। তো চলো এখন আমাদের স্পটে বল।
ভালো। হ্যাঁ খাচ্ছি, দেখুন মাংস নিয়েছি, বলেছি কিনেছি, মাংস নিয়েছে, ভাত নিয়েছি, রুটি না পুরি, পুরি একটা খেয়ে নিয়েছে।
খাচ্ছি।
লবণটা লাগছে মনে হয়।
ওই যে ব্লগার
সব আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এখন,
পরে দেখাচ্ছে,
পরে দেখাচ্ছে।
আমার এক্সট্রা আলাদা করে টাকা দিস.
এই যে
কাকি মাংস খাবে না?
মাংস খাবে না কাকি, মাংস খাবে না, ওর জন্য হচ্ছে এগ কারি। আর আমাদের এই যে দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়াটা হয়নি, তারপরে আবার কথা হচ্ছে। আমাদের রুটি আছে, ভাত আছে, কি বল, খাওয়া দাওয়ায় ব্যস্ত।
মাংস আছে, টেস্টি সেই হয়েছে। টেস্ট আমার মা রান্না করছে, দেখুন আমার মা এত সুন্দর রান্না করতে পারে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি পান খাচ্ছি মুখে। তো সন্ধ্যা প্রায় হতে চললো, এখন বাড়ির দিকে রওনা দিব। সব ফটো তুলছে পিছনে দেখতে পাচ্ছ।
হ্যালো,
এখনো ভিড় মানে মারাত্মক ভিড়, এখনো প্রচুর লোক আসছে। আমরা প্রথমে এসে পাচ্ছি হয়তো আমরাই ফার্স্ট নাকি, এই না, অনেকেই আসছে। ডিসেম্বর মাস পড়লেই মনে করো পিকনিক শুরু হয়ে যায়। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগছে, আর একটা লাইক করো অবশ্যই, করে দাও।
Bye
Bye bye. তো গাইস আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়ি যাবো, বিকাল হয়ে গেছে, সন্ধ্যা।
bye ও মামা বাই বল।
তো চলো বাড়ি যাই, কথা হচ্ছে। এই যে ভিউ দেখতে পাচ্ছ। বাই বাই, টাটা সবাইকে। তো বন্ধুরা আমরা এখন রয়েছি গুলমা স্টেশন, এখানে একটু ঘুরবো, ফটো তুলবো। এই যে সব ফটো তুলবো, পোজ দিয়ে আছে। তো সামনে দেখতে পাচ্ছ ওই যে gulma স্টেশন।
সো এখানে কিছু ফটো তুলি, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, তো কাকা বললো যে এটা দেখে যেতে। তো গাইস আমরা এখন রেল লাইনের উপরে আছি, মানে ওভার ব্রিজ না কি বলে ঠিক জানি না।
চলো নিচে যাওয়া যাক।
দেখো এখান থেকে জাস্ট তোমরা একটা ভিউ দেখো। সন্ধ্যা হচ্ছে, মানে পান খাচ্ছি তো কথা বলবে। যাই হোক, এখান থেকে একটা সিনেমেটিক শট দেখো, ছোট্ট করে দেখে নাও।
ভালো করে বলিস কিন্তু।
সো গাইস ফাইনালি বাড়ি চলে আসছি। তো সারাদিন খুব আনন্দ হলো, মজা হলো। মানে এই বছরের এই picnic সিজনের হচ্ছে ফার্স্ট পিকনিকে গেলাম, ছোটো মোটো ফ্যামিলি নিয়ে পিকনিক। যাই হোক, খুব মজা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি টিপে দাও, যাতে আমি যেই ব্লগই ছাড়ি, যেই ভিডিও ছাড়ি তোমাদের কাছে নোটিফিকেশন যায়। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণ tata, good bye, take care.